الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم: اتقوا النار ولو بشق تمرة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ মেহেরবানি আমাদেরকে আজকে আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুমের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছে। শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে করিমে তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন নিজে ইরশাদ করেন, আল্লাহর হাবিবকে সম্বোধন করে, নবীজি আপনি বলে দেন, আপনার যাবতীয় এবাদত বন্দেগি, এমনকি হায়াত মউত সহ একমাত্র আল্লাহর জন্য। আমরা যত কাজ করব, কথা বলেন ভালা করে, দুনিয়ার কাউকে রাজি খুশি করার জন্য নয়, একমাত্র মালিকের রাজি খুশি করার জন্য। কারে খুশি করার জন্য? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বয়ান করবেন। এই হাদিসটা বয়ান করার আগে উনি বারবার পড়িয়ে বেহুশ হয়ে যায়, এমনকি চারবার বেহুশ হয়ে গেছে হাদিসটা বর্ণনা করার আগে। এর মধ্যে তিনি বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিবসে একজন শহীদকে আল্লাহ তাআলা ডাকবেন, আপনি ময়দানে জেহাদের মধ্যে শাহাদত বরণ করছেন, আপনাকে বহু দুনিয়ার মধ্যে নিয়ামত দিয়েছিলাম, এগুলো পাইয়া আপনি শাহাদত বরণ করছেন, কি জন্য শহীদ হয়েছেন? ভাই, আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য। বলে, না, মিথ্যা কথা বলছো তুমি। তুমি তো শহীদ হয়েছো মানুষে তোমাকে শহীদ বলার জন্য, তোমাকে মানুষে বীর মুজাহিদ বলার জন্য, বীর মুক্তিযোদ্ধা বলার জন্য, আমাকে রাজি খুশি করার জন্য হও নাই। আমি তো জানি তোমার অবস্থা কি, তোমাকে তো দেখছি আমি। তুমি তো মানুষের কাছ থেকে একটু ভাবা পাওয়ার জন্য আমাকে শহীদ, আমি বড় মুজাহিদ, এ কথা বলার জন্য। যা চাইছো তা পাইছো দুনিয়াতে। ফেরেশতাদের বলবে, তারে পা উপরের দিকে, চেহারা নিচের দিকে, জাহান্নামে নিয়ে যাও।
দ্বিতীয় নম্বরে ডাকবে আলেম, কোরআন হাদিস পড়ছে। বলেন যে, এদিকে আসো, তোমারে তো বহু নিয়ামত দিছিলাম, কোরআন হাদিসের এলম দিছিলাম, জ্ঞান দিছিলাম, এগুলো দিয়ে তুমি কি করছো? বলে যে, আল্লাহ, আমি তো বহু দ্বীনি খেদমত করছি, বহু মাদ্রাসা পড়াইছি, বহু ছাত্র তৈরি করছি, বহু কিছু করছি। আল্লাহ বলেন যে, যা করছো সব মিথ্যা কথা বলছো। তুমি আলেম হইছো মানুষে তোমার আলেম বলার জন্য, তোমাকে আলেম হিসেবে মানুষের শ্রদ্ধা করার জন্য, এটা তো পাইছো তুমি। তুমি বালা কারি হইছো, তোমাকে মানুষে কারি সাহেব ডাকার জন্য, আন্তর্জাতিক কারি বলার জন্য। আমার জন্য করো নাই, আমি জানি তোমার অবস্থা। মিথ্যা কথা বলছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফেরেশতাকে বলবে, তার মাথা নিচের দিকে, পা উপর দিকে, জাহান্নামে নিয়ে যাও। তৃতীয় নম্বরে ডাকবে দানবীরকে, লাখ লাখ টাকা দান করছো, কি জন্য দান করছো? কয়, আমাকে দ্বীনি খেদমতের জন্য একটু সুযোগ পাইছি, দ্বীনের রাস্তায় খরচ করছি। আল্লাহ বলেন যে, না, মিথ্যা কথা বলছো, তোমাকে মানুষে একজন দানবীর বলার জন্য তুমি দান করছো, এটা তো পাইছো, আমার জন্য কিছু করো নাই। আল্লাহ যেন সব কাজ আল্লাহর জন্য করার আমাদের তৌফিক দান করে। প্রতিটা মুহূর্তে যা কাজ করবো একমাত্র কাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ যেন আমারও তৌফিক দান করে, আপনাদেরও তৌফিক দান করে। এই নমাইশে কোনো লাভ নাই। তবে আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমে ইরশাদ করেন, দানের চারটা প্রকার। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়াতান। রাত্রেও দান করবে, দিনেও দান করবে, গোপনেও দান করবে, প্রকাশ্যেও দান করবে। চার প্রকারের দান যে ব্যক্তি করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, মালিকের কাছে সে প্রতিদান পাবে। মালিক যেমন, মালিকের প্রতিদানও তেমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আপনি এখলাসের টাকা দান করছেন মাত্র একটা অথবা একটা খেজুর দান করছেন, এটা আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে একটা খেজুর আকারে দিবে না, বিশাল বড় পাহাড় আকারে দিবে। এই দান আল্লাহ তাআলা নিজের কুদরতের হাতে কবুল করিয়ে বিশাল বড় আকারে আপনাকে প্রতিদান দান করবেন। আল্লাহর হাবিব ইরশাদ করেন, এ আমার উম্মতরা, বেশি না পারলেও একটা খেজুর পুরা দান করতে পারো না, সামান্য দান করে হলেও জাহান্নাম থেকে মুক্তি গ্রহণ করো। ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা। নবীজি ইরশাদ করেন, সামান্য দান করি হলেও জাহান্নাম থেকে মুক্তি। আমরা যা দান করব, নিয়ত করব, আল্লাহ যেন আমাদেরকে এই দানের বিনিময় জাহান্নাম থেকে মুক্তি দান করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয়ী আখলাক আমাদেরকে শিখাইছেন।
আমি সবাইকে অনুরোধ করব, চলাফেরা, এবাদত বন্দেগী যা করতেছি এটা আল্লাহর অনুগ্রহ, মেহেরবানি। তকব্বরি, অহংকারী করব না কোনো ব্যাপারে, কোনো কাজের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সংক্ষেপে বলছি, এক সরিষার দানা পরিমাণ অহংকার যদি থাকে, সে জন্নতে যাবে না। যত ইবাদত বন্দেগী করে, কোনো জন্নতে যাবে না সে। অহংকারওয়ালারা জন্নতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফের রেওয়ায়াত, একটা মা দুধের সন্তানকে দুধ পান করাইতেছে, রাস্তা দিয়ে একজন বড় নেতা যাইতেছে, তার পিছনে হাজার হাজার মানুষ স্লোগান দিয়ে নিচ্ছে। মা মনে করতেছে এই নেতার বড় সম্মান, হাজার হাজার মানুষ তার পিছনে কি দিচ্ছে, স্লোগান দিতেছে। এই জন্য মা দোয়া করে, "আল্লাহ, আমার সন্তানকে এই লোকটার মতো বানাই দিয়েন।" আল্লাহর হাবিব এরশাদ করেন, সন্তানের দুধ পান করা বন্ধ করে দিয়ে বলেন, "আল্লাহ, আমারে এই লোকের মতো বানাইয়েন না।" দুধের সন্তান বলেন, "আল্লাহ, এই লোকের মতো আমারে বানাইয়েন না।" কিছুক্ষণ পরে আরেকটা লোক রাস্তা দিয়ে যাইতেছে, তারে মানুষে কোনো দাম দেয় না, এদিকে গেলে বলে এদিকে যাও, এদিকে যাইলে বলে এদিকে যাও, এমন করে মানে তার কোনো দাম নাই আর কি। মা এটা দেখিয়ে বলেন, "আল্লাহ, আমার সন্তানকে এই লোকের মতো বানাইয়েন না।" সন্তানের দুধ ছাড়িয়ে বলেন, "আল্লাহ, আমারে এই লোকের মতো বানাই দিন।" রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করার পর সাহাবায়ে কেরাম বলেন, "হুজুর, বুঝলাম না, মা একটা দোয়া করে, ছেলে আরেকটা দোয়া করে কেন?" বলে যে, মা জাহিরি অবস্থা দেখছে, ভিতরগত অবস্থাকে আল্লাহ এই দুধের সন্তানকে বুঝাইছে। প্রথম ব্যক্তি যেই সে মুতাকাব্বির, তার মধ্যে অহংকার আছে, সে জাহান্নামী হবে, সে জাহান্নামী হবে। পর ব্যক্তি যে যাইতেছে, তার যদি দুনিয়াতে দাম নাই, কিন্তু সে বিনয়ী, তাকে আল্লাহ তাআলা জন্নতি মানুষ বানাইছে। সন্তান জাহান্নামী মানুষের মতো হইতে চায় না, জন্নতি মানুষের মতো হইতে চায়। তারা হাবিব সরকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদেরকে বিনয়ী শিখেছেন। প্রত্যেক কাজে আমরা বিনয়ী এখতিয়ার করার চেষ্টা করবো। আমার পাকিস্তানের ছাত্রদের বিশেষভাবে বলছি, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরাম লইয়ে বসছে, নবীজি এরশাদ করেছেন, আমি তো কাউকে কোনোদিন শাস্তি দিই নাই আমার নিজের স্বার্থের জন্য, হয়তো কাউকে শাস্তি দিছি আদবের জন্য। মনে রাখবেন, পিতামাতার কাছে শাসনের বেত রাখা এটা সুন্নত। সন্তানকে শাসন করতে হবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, মেয়েরা পর্দা করবে না, এই জন্য শাসনের বেত রাখা সুন্নত। ছাত্রকে শাসন করার জন্য ওস্তাদের কাছে বেত রাখা সুন্নত, নবীজি এরশাদ করেছেন। বেতের আঘাত করিয়ে মারধর করা না, বেত রাখিয়ে তাকে শাসন করতে হবে। দরকার হলে বেত লাগাইতে হবে, বিশেষভাবে নামাজের ব্যাপারে। নামাজ যাচ্ছে না, বেতের আঘাত করার জন্য নবীজি বলছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কাউরে কোনোদিন আঘাত করে নাই। আদবের জন্য যদি কেউ আঘাত করি, তাহলে হুজুর বলেন যে এটা আমি দোয়া করতাম আল্লাহর কাছে, আমি যাকে বেতের আঘাত করছি, এই বেতের আঘাতটা তার জন্য রহমত বানাই দেন, তাকে হেদায়েতের কারণ বানাই দেন, রহমত বানাই দেন। হুজুর এই দোয়া করতেন বারবার। এরপর হুজুর একদিন বসছে, সবার সামনে বসে বলেন যে আমি তোমাদেরকে যা শাসন করছি এটা কিন্তু তোমাদের উপকারের জন্য, আমার ব্যক্তিগত স্বার্থে নয়। তারপরেও যদি কাউ কষ্ট পায় থাকো, আমার বেত এখানে রাখছি, বেতের আঘাত আমারে করো, কিয়ামতের মাঠে আমার আল্লাহর সামনে আসামি বানাই। সবাই বলে, সাহাবায়ে কেরাম, হুজুর, আমরা মাফ করে দিছি, আপনি আমাদের শাসন করছেন, আমাদের জীবন ধন্য হয়েছে, আমরা মাফ করে দিছি। কিন্তু একজন সাহাবী কাছে আসছেন, উনি বলেন যে হুজুর, আমার কিছু কথা আছে। কি আছে? আসো, কাছে আসো। আসছে, আসার পরে বলেন, হুজুর, আমারে বেতের একটা বাড়ি দিয়েছিলেন আপনি, অনুমতি দিলে বাড়িটা আমি দেবো। হুজুর বলেন যে বেতটা রাখছি, আসো। দরবারের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। উমর দেখে তাকাই তার দিকে, কিরে, নবীজিকে বেতের বাড়ি দিবে, কি সাহস তার। হুজুর দেখি বলছে, ওমর সাবধান, তুমি কিছু বলবা না, আমার ব্যাপারে আমি তাকে অধিকার দিছি, তুমি কিছু বলবা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে হলো, ও বেত হাতে হুজুরে তুলে দিছে। হয় হুজুর, আরেকটা বেয়াদবি করব, আমারে যখন বেতের বাড়ি দিয়েছিলেন আমার শরীরে কাপড় ছিল না, আপনি কাপড়টা খুলবেন? সবার সামনে হুজুর কাপড় খুলে দিয়েছে। ওই সাহাবী হুজুরের পিছনে গেছেন, যাইয়া বেতটা রাখিয়ে হুজুরকে জড়াই ধরিয়ে চিৎকার করে কাঁদতেছে। ওনার কান্নায় নবীজি কাঁদতেছে, সাহাবায়ে কেরাম দরবারে যারা ছিল সবাই চিৎকার করে কাঁদতেছে। বলতে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসলে আমি এই কৌশলটা অবলম্বন করছি আপনার মোহর নবুয়তে একটু চুমো দিয়ে বরকত নেওয়ার জন্য, আপনার শরীরের সাথে একটু লাগিয়ে বরকত নেওয়ার জন্য। বলে, আপনার সাহাবীকে আপনি জবাই করলেও তো জীবন কোনোদিন কিছুই বলবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতের মধ্যে আসামি হওয়াকে ভয় করছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, আপনার অতীত ভবিষ্যতের কোনো গুনাহ নাই, যে নবীরা পর্যন্ত পার হইতে পারবে না, যে নবীর সুপারিশ ছাড়া, তিনি আখিরাতের মধ্যে আসামি হওয়াকে ভয় করে। আমরা তো কিছু ভয় করি না। আল্লাহ যেন আমাকেও আখিরাতের ফিকির করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আখিরাতের ফিকির করার তৌফিক দান করেন। খাঁটি একজন আল্লাহর বন্দা হয়ে, আল্লাহর হাবিবের উম্মত হয়ে আমাকেও যেন আখিরাতে যাওয়ার তৌফিক দান করেন, আপনাদেরও তৌফিক দান করেন। মাদ্রাসা আপনারা আসছেন আমার মাহফিলের জন্য, আপনাদের কদমকে আমি আল্লাহর কাছে বলবো, আমার বহু ওলামায়ে কেরাম দ্বীনদার ভাইরা আসছেন, তাদের কদমকে কবুল করেন, মাহফিলকে আপনি কবুল করেন। আপনাদের কাছে সে দোয়া চাই। বহু ভাই বোনরা বিভিন্ন জায়গা থেকে টেলিফোন করে দোয়া চাইছে। আমাদের সভাপতি সাহেব অসুস্থ, সেক্রেটারি সাহেব অসুস্থ, বহু ভাইরা অসুস্থ আছেন, তারাও দোয়া চাইছে। আমার বহু ছাত্ররা বিভিন্ন জায়গায় আছে, তারাও দোয়া চাইছে। আমাদের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদ ও মুরব্বী মুজাহিদে মিল্লাত আল্লামা হাফেজ নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া চাই। আমাদের বুড়ো হুজুর হিসেবে এলাকার সবার কাছে প্রসিদ্ধ ছিলেন মাওলানা আসগর হোসেন সাহেব, ওনার জন্য দোয়া চাই। আমাদের সবার জন্য দোয়া চাই, মাদ্রাসার জন্য দোয়া চাই। সকলে একটু দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا رب لك الحمد كله ولك الشكر. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك ولعظيمة سلطانك. ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, গোপনে প্রকাশ্য যত গুনাহ হয়েছে তওবা করি মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। गुनाह की स्याही मिटा दे खुदाया, तेरी रहमत की दरिया बहा दे खुदाया। मग़फ़िरत दारद उम्मीद अज़ लुत्फ़ तू, ज़ाके खुद फरमुदा ला तक़नतू। है तू ही हाजत रवाए दो जहां, हम तेरे दर छोड़ कर जाएं। মাবুদ, আপনার দরবার ছাড়া আমাদের কোনো দরবার নাই, আমরা কোথায় যাব আপনি মাফ না করলে? মাবুদ, আপনি আরহামুর রাহিমিন, সাত্তার গফফার, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। মাদ্রাসার শুরু থেকে এই পর্যন্ত যত সমস্ত ভাইরা বোনরা আল্লাহ মাদ্রাসার সাহায্য সহযোগিতা করছেন, আমাদের কমিটির বহু ভাইরা ছিলেন, দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, সকলের জন্য মাদ্রাসার পড়াপড়িকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন আল্লাহ। আমার উস্তাদ ও মুরব্বী আল্লাহ মুজাহিদে মিল্লাত আল্লামা নুর ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। মাওলানা আসগর হোসেন সাহেবের জন্য সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। আমার সাথে হাত উঠেছে বহু জনের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, ছেলে নাই, মেয়ে নাই। আপনজন হারাদের জন্য বিশেষ দোয়া করছি মাবুদ, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। মাবুদ, এই মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করেন, ছাত্র শিক্ষককে কবুল করেন, সাহায্যকারীদেরকে কবুল করেন, কমিটির ভাইদেরকে কবুল করেন। বিশেষভাবে আজকে যে সমস্ত ভাইরা আসছেন কষ্ট করে, তাদের মেহনতকে কষ্ট করে আসছে যে আল্লাহ, এটাকে আপনি জাযায়ে খায়ের দান করেন। যারা দান করার জন্য নিয়ত করছে সবাই দানকে আপনি করার জন্য তৌফিক দান করেন। এই দানের বদলে তাদের পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। ইলাহুল আলামিন, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ কোটি সালাম পেয়ারা হাবিবের দরবারে পৌঁছে দেন আল্লাহ।
মাবুদ রে, পেয়ারা হাবিবের দরবারে যাই সালাম দেওয়ার জন্য সরাসরি আমাদেরকে বারবার কবুল মঞ্জুর করেন আল্লাহ। दिखा दे या इलाही मदीना कैसा बस्ती है, कि जिस पर रात दिन मौला तेरी रहमत बरसती है। वो दिन खुदा करे कि मदीना में जाएँ हम, खाके दरे रसूल का सुरमा लगाएँ हम, खाके दरे रसूल का सुरमा लगाएँ हम, खाके दरे रसूल का सुरमा लगाएँ हम। साहिल से लगा दे हमें इश्क का सफीना, आँखों से देखा दे हमें मक्का ও মদিনা। ইলাহুল আলামিন, আমাদেরকে খাতমা বিল খাইর করেন আল্লাহ। শয়তানি চক্রান্ত থেকে বাঁচিয়ে ঈমান আমল নিয়ে যাওয়ার জন্য আপনার সাহায্য কামনা করি মালিক। প্রতিটা মুহূর্তে আমাদের সাহায্য করেন আল্লাহ, বিশেষভাবে মৃত্যুর সময় আমাদেরকে সাহায্য করেন আল্লাহ। राज़ दिल किससे कहूँ कोई तो गमख़्वार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं। আয় আল্লাহ, দুনিয়া আখিরাতে আমাদের সাহায্যকারী আপনি ছাড়া কেউ নাই বাবু। আমাদেরকে কবরে সাহায্য করেন আল্লাহ, ময়দানে মাহশরে সাহায্য করেন আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে পেয়ারা হাবিবের সুপারিশ নসিব করে দিন। পেয়ারা হাবিবের দস্ত মোবারকের থেকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত হইতে পারেন না, দোয়া চাইছেন, আল্লাহ সকলের হকে দোয়া কবুল করেন আল্লাহ। সকলের হায়াতে বরকত দান করেন, ঈমান আমলের মধ্যে বরকত দান করেন। রব্বুল আলামিন, সকলকে আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করে দেন আল্লাহ। সকলের কামাই রুজির মধ্যে, হালাল রিজিকের মধ্যে বরকত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, সামনে আমাদের খতমে বুখারীকে আপনি পরিপূর্ণ কামিয়াবি দান করেন, হেদায়েত এবং নাজাতের সামান বানাই দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, হেদায়েত এবং নাজাতের সামান বানাই দিয়েন আল্লাহ, হেদায়েত এবং নাজাতের সামান বানাই দিয়েন আল্লাহ। আমাদের প্রত্যেকটা ছাত্রকে আলেমে বাআমল হিসেবে কবুল করে নেন আল্লাহ। তাদের মা বাবার নাজাতের সামান বানাই দিয়েন, আমাদের নাজাতের সামান বানাই দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, বহুত উস্তাদকে আমরা হারাইছি আল্লাহ, আমাদের উস্তাদদের কবরকে জান্নাতের আলা মাকাম বানাই দেন আল্লাহ। রব্বুল আলামিন, বহু দোস্ত আহবাবকে হারাইছি আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। সমগ্র বিশ্বের মুমিন মুমিনাত যারা কবরে শুয়ে আছে, সকলের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। এই মজলিসে যার হাতখানা আপনি পছন্দ করেন, সে হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নেন আল্লাহ। খাস করে পেয়ারা হাবিবের তোফাইলে আমাদের দোয়াকে কবুল করেন আল্লাহ। আপনার জাতি নাম, সিফাতি নামের উসিলায় আমাদের দোয়াকে কবুল করেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.